নমস্কার, আমরা আজকে রয়েছি বর্ধমান, পূর্ব বর্ধমান সিপিআইএম এর রাজ্য জেলা সম্পাদক Sayed Hossain সাহেবের সঙ্গে। Sayed Hossain সাহেবকে দ্য জার্নালিস্টে স্বাগত। 2009 সালে সাইদুল সাহেব এখান থেকে 1 লক্ষাধিক ভোটের ওপরে জিতলেন, কিন্তু আজকে গিয়ে যেটা দাঁড়াচ্ছে, তারপরে কতগুলো ইলেকশন হয়েছে, গোটা দুয়েক ইলেকশন পার হয়ে গেছে, আজকে বামেরা কেন কেন জানি না হঠাৎ একটা দেখা যাচ্ছে যে অপ্রাসঙ্গিক হয়ে পড়ছেন অন্তত জাতীয় রাজনীতিতে।
সাইদুল সাহেব জিতেছিলেন বর্ধমান দুর্গাপুর এই কেন্দ্র আমাদের জেলা। তারপরের নির্বাচনে 2019-এ সাইদুল সাহেব পরাজিত হয়েছিলেন। গোটা পৃথিবী জুড়ে এই সময় দক্ষিণপন্থার প্রভাব বিস্তার হচ্ছে। উদারীকরণ, বিশ্বায়ন এইসবের মধ্যে দিয়ে বিশ্ব পুঁজি এরা তাদের পছন্দ মতো রাজনীতি এবং অর্থনীতির ক্ষেত্রে সে অবস্থা কায়েম করতে চাইছে। ফলে আপাতত হলো নির্বাচনী ফলাফলে সংসদীয় গণতন্ত্রে আপাতত কিছু পিছু হলেও মতাদর্শগত প্রশ্নে জনগণের সামনে তার লড়াই, আন্দোলন, মানুষের রুটি রুজির প্রশ্নে কমিউনিস্টদের যে ভূমিকা থাকার কথা সে ভূমিকাই ছিল।
কংগ্রেসের সঙ্গে যে জোট আপনারা করেছেন, বেশ কিছুদিন ধরেই হচ্ছে ব্যাপারটা, অনেকদিন হয়ে গেল, প্রায় বছর 5-7 তো বটেই নাকি? এটাতে কি আপনাদের সত্যি সত্যি কোনো লাভ হচ্ছে, না নেহাত জোটটা করতে হবে বলেই করছে?
দেখুন, আমাদের দেশকে রক্ষা করতে গেলে bjp কে আমাদের রাষ্ট্র ক্ষমতা থেকে সরাতে হবে। bjp র পেছনে যে আরএসএস আছে তারা বিশ্বাস করে ফ্যাসিবাদে। ফলে আমাদের দেশের অভিমুখটাকে নিয়ে যাওয়া হচ্ছে, বিশেষ করে গত 10 বছরের সমস্ত কিছু যদি দেখা যায় ফ্যাসিবাদের দিকে। ফলে আমাদের গণতন্ত্র আক্রান্ত, আমাদের দেশের সংবিধান আক্রান্ত, আমাদের দেশের মানুষের জীবন জীবিকা আক্রান্ত। ফলে মানুষকে যদি রক্ষা করতে হয়, মানুষের ঐক্যকে যদি রক্ষা করতে হয়, ভারতের সংবিধানকে যদি রক্ষা করতে হয়, গণতন্ত্রকে যদি রক্ষা করতে হয়, তাহলে যারা আমাদের দেশের সংবিধানের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, ধর্মনিরপেক্ষতার পক্ষে, যারা মানুষের ঐক্যের পক্ষে এবং সাধারণ মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, মধ্যবিত্ত কর্মচারী, তারা তাদের পক্ষে যে অংশ আছে সেই অংশকে ঐক্যবদ্ধ করতেই হবে। এবং এখানে ভারতবর্ষের রাজনীতিতে কংগ্রেসকে বাদ দিয়ে এটা হয় না। ফলে bjp বিরোধী সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা নিয়ে প্রচেষ্টাতেই আমরা ছিলাম, আমরা আছি এবং সেই উদ্দেশ্যতেই আমরা কংগ্রেসের সঙ্গে নির্বাচনী যে বোঝাপড়া, সেই বোঝাপড়া করছি যাতে bjp বিরোধী ভোট বিলুপ্ত হয়ে যেতে না পারে, যার সুযোগ নিয়ে bjp ক্ষমতায় আসতে না পারে। এটা গত নির্বাচনের চেষ্টা ছিল, এবারে আছে।
আপনার নিশ্চয়ই সৈফুদ্দিন চৌধুরীর কথা মনে আছে? সৈফুদ্দিন চৌধুরী মারা গেছেন এবং মানে শেষের দিকটা খুব হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলেন।
খুব দুঃখের জন্য মারা গেছে।
তো যেটা হলো যে উনি কিন্তু প্রথম এই ইয়েটা তুলেছিলেন, মানে বক্তব্যটা তুলেছিলেন যে কংগ্রেসকে, bjp কে ঠেকাতে গেলে কংগ্রেসকে সঙ্গে নিতে হবে বামেদের। তো তখন কিন্তু তাকে অত্যন্ত কন্ডেম করা হয়েছিল, দুবারের সংসদকে থার্ড টাইম টিকিট দেওয়া হয়নি এবং একরকম কি বলবো মানে ওনার একদম হাড়ির হাল হয়ে গেছিল। তো এইটা কি সেদিন ভুল ছিল?
দেখুন, উনি আলাদা দলের করেছিলেন পিডিএস ফ্রন্ট, যার পার্টির অভ্যন্তরে যখন সাইফুদ্দিন সাহেব ছিলেন, সাইফুদ্দিন চৌধুরী, তখন পার্টির অভ্যন্তরে তার মত দিতেই পারেন, এ নিয়ে তো কোনো প্রশ্ন নেই। কিন্তু সামগ্রিকভাবে পার্টি আমাদের কোনো ব্যক্তি বা কারো নির্দিষ্ট মতামতের উপর দাঁড়িয়ে তার বিরোধিতা হয় না। আমাদের পার্টি কংগ্রেসের সমস্ত সদস্যদের তাদের অভিমত, তার উপর ভিত্তি করে কে শত্রু, কোন শ্রেণীগুলি শত্রু, কাদের আমাদের মিত্র হিসাবে গ্রহণ করা উচিত, রাজনীতিগতভাবে শ্রেণী যারা শত্রু তাদের পক্ষে কারা আছে, এইগুলো ঠিক হয় পার্টি কংগ্রেসে। আর পার্টি কংগ্রেসে যা নির্দিষ্ট হয়, যে রণকৌশল নির্দিষ্ট হয়, সেই রণকৌশল মেনে আমাদের পার্টির সকল সদস্যকেই চলতে হয়। আপনার সেই রণকৌশলের বিপক্ষে আপনার অভিমত থাকুক বা পক্ষে অভিমত থাকুক। ফলে সাইফুদ্দিন সাহেবের সেই সময়ে যে অবস্থানটা ছিল, সেই অবস্থান তিনি পার্টিতে ব্যক্ত করেছিলেন। কিন্তু পার্টিতে তাৎক্ষণিক সময়ে, সেই সময়কার পরিবেশ, সেই সময়কার পরিস্থিতি, পার্টি সমগ্র পার্টি মনে করেছিল যে এক্ষুনি তিনি যা বলছেন তার সঙ্গে সহমত নয়, তিনি আলাদা করে সেটাকে প্রেসে নিয়ে গিয়ে আলাদা পার্টি করেছিলেন।
আপনার এইবারে ভোটে আপনাদের অবস্থানটা কীরকম হবে? মানে এটা কি আপনারা এই যে নির্বাচনী সংগ্রাম, আপনারা এটাকে নির্বাচনী সংগ্রাম বলেন, এই যে নির্বাচনী সংগ্রামে আপনারা নামছেন, এটা কি শুধুমাত্র একটা তৃতীয় পক্ষ হয়ে লড়াই করতে নামছেন নাকি আপনাদের কোনো আশা টাশা আছে?
না না, নির্বাচন আমরা তো জিতব, একদম নিশ্চিত এই নির্বাচনে আমাদের জয় হবে। মানুষ তার জীবনের অভিজ্ঞতা দিয়ে এটা বুঝেছে যে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস এবং bjp এরা বাইনারি রাজনীতির মধ্যে দিয়ে মানুষের ভোটকে বিভাজন করছে এবং তারা ক্ষমতায় আসছে। এটা মানুষের উপলব্ধি হয়েছে। আর এটা ঠিক, মানুষকে একবার ঠকানো যায়, দুবার ঠকানো যায়, বারবার ঠকানো যায় না। 19-এ যে প্রশ্নে মানুষকে বিভক্ত করেছিল, 21-এ যে প্রশ্নে মানুষকে বিভক্ত করেছিল, সেই একই পদ্ধতিতে এবারও তারা চাইছে যে এই বিভাজনের রাজনীতির মধ্যে দিয়ে বাইনারি রাজনীতিকে প্রতিষ্ঠিত করে এবং আপনাদের সঙ্গে নিয়ে, মানে আমি কর্পোরেট মিডিয়ার কথা বলছি, যদি আপনি নিজে নন, কর্পোরেট মিডিয়াকে সঙ্গে নিয়ে ওরা চাইছে পশ্চিমবাংলায় সেই বাইনারিকে প্রতিষ্ঠিত করতে। কিন্তু মানুষ তার জীবনের অভিজ্ঞতা এটা বুঝে নিয়েছে, তৃণমূল কংগ্রেস এবং bjp র মধ্যে যে রিলেশন, যে সম্পর্ক, এবং উভয়েরই অন্য কোনো অল্টারনেট নেই। এটা হচ্ছে সবথেকে বড় কথা। কাজের প্রশ্নে, মানুষের রুটি রুজির প্রশ্নে, কৃষকের ফসলের দামের প্রশ্নে, কলকারখানা খোলার প্রশ্নে, শিক্ষার প্রশ্নে, স্বাস্থ্যের প্রশ্নে, এই সমস্ত প্রশ্নে bjp এবং তৃণমূল কংগ্রেসের যেহেতু অন্য কোনো অল্টারনেট নেই, সেই জন্যই তারা বিভাজনের রাজনীতিটাকে সামনে নিয়ে আসার চেষ্টা করছে। এটা মানুষের উপলব্ধিতে এসছে, ফলে মানুষ তৃণমূল কংগ্রেস এবং bjp এটা ধরে ফেলেছে। ফলে তারা অল্টারনেট হিসাবে এটা বুঝে নিয়েছে যে পশ্চিমবাংলাকে যদি রক্ষা করতে হয়, মানুষকে যদি রক্ষা করতে হয়, বেকারদের কাজ যদি দিতে হয়, পরিবেশ সব থেকে বড় প্রশ্ন, শান্তির পরিবেশ যদি বাংলায় ফিরিয়ে নিয়ে আসতে হয় এবং রাজনীতির এই যে একদম কী বলবো, মানুষের মধ্যে রাজনীতি সম্পর্কে যে বিরূপ ধারণা তৈরি করার একটা প্রচেষ্টা, একটা নোংরা politics যেটা হচ্ছে, এটা থেকে যদি বাঁচাতে হয় বাংলাকে।
দিলীপ ঘোষ আমাদের বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের bjp যিনি প্রার্থী, তিনি সরাসরি ভোটারদের নানা ধরনের উপহার দিচ্ছেন, কখনো ক্যালেন্ডার উপহার দিচ্ছেন, কখনো তার ছবি bjp কে ভোট দেওয়ার কথা বলা এবং পদ্মফুল চিহ্ন সমেত ছাপা, এরকম হাত পাখা, নানা রঙের রঙিন হাত পাখা উনি মানুষকে দিচ্ছেন। তো উনি আপনাদের একটা, আপনারা অভিযোগ করেছিলেন, তারপরে কিছুদিন উনি সংযত ছিলেন, এটা উনি বিলি বন্টন করা বন্ধ করেছিলেন, কিন্তু ইদানিং আবার উনি কিন্তু এটা শুরু করেছেন। তো এ ব্যাপারে কি আপনাদের সঙ্গে নির্বাচন কমিশনের কোনো যোগাযোগই হলো না, বা নির্বাচন কমিশন কি কোনো ব্যবস্থা নিল না?
এবং bjp র কর্পোরেটের টাকা, bjp র ইলেকট্রাল বন্ডের টাকা, আর যেহেতু 10টা বছরে কিছুই জনগণকে দেয়নি, ফলে নির্বাচনের সময়ে তাদের পাখা দিতে হবে, টাকা দিতে হবে, মোটরসাইকেল দিতে হবে, তেল দিতে হবে, আর বিপুল পরিমাণে টাকা নিচে নামাতে হবে। এটা ছাড়া bjp র কিছু নেই, এমন তৃণমূল কংগ্রেসেরও কিছু নেই। ফলে bjp এবং তৃণমূল কংগ্রেস এটা দেয় এবং এখনও দিচ্ছে, দেওয়ার চেষ্টা করছে। দিলীপ ঘোষের এই পাখা বিতরণ নিয়ে আমরা অভিযোগ করেছিলাম কমিশনের কাছে, কিন্তু আমরা বেশ কিছু প্রশ্নে কমিশনের ভূমিকা আমরা দেখছি যা প্রকৃতপক্ষে নির্বাচনের মানুষ যা চায়, প্রকৃত সুষ্ঠু নির্বাচন হতে গেলে কমিশনের পক্ষ থেকে যে যে ব্যবস্থা গ্রহণ করার কথা বলা আছে বা ব্যবস্থা গ্রহণ করা উচিত, আমরা অনেক ক্ষেত্রে এটা দেখছি না। এর কারণও আছে। ধরুন আজকে যারা নির্বাচন কমিশনার যে তিনজন, এদের নির্বাচিত করে, যে আগের যে বোর্ড ছিল আমাদের দেশের প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের নেতা, এর মধ্যে যে নিরপেক্ষতা থাকতো, যাতে সেই নিরপেক্ষতা না থাকে, পছন্দ মতো লোককে যাতে নির্বাচনের কমিশনে বসানো হয় এবং দলীয় স্বার্থে যাতে নির্বাচন কমিশন পরিচালিত হয়, সেজন্য সেই আইনকে পরিবর্তন করা হয়েছে। এবং সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বাদ দিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রীর পছন্দ ক্যাবিনেট মন্ত্রীকে নিযুক্ত করা হয়েছে, ফলে তাদের পছন্দ মতো নির্বাচন কমিশন নিযুক্ত হয়েছে। এই যে এই সময় অনেকগুলো অভিযোগ অনেকগুলো রাজনৈতিক দল করেছে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তৃতা সম্পর্কে, বিষ ছড়ানো সম্পর্কে। কমিশন তার সম্পর্কে ব্যবস্থা নিতে পারছে না। bjp হলে কমিশনের দুতুলমানতা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, তৃণমূলের ক্ষেত্রেও কিছুটা দুতুলমানতা আছে। ফলে এই কমিশনের কাছে আমরা আশা করব কমিশন যাতে মানুষ যাতে ভোট দিতে পারে, গণতন্ত্র যাতে সুষ্ঠুভাবে মানুষ তা প্রয়োগ করতে পারে, তার জন্য কমিশন ব্যবস্থা নেয়, সেই কাজটা হচ্ছে করুক। এবং সাথে সাথে এমসিসির আমাদের যে মডেল কোড অফ কন্ডাক্ট আছে সেগুলোকে যাতে মানে শাসক দুটি দল, সেইটার জন্য আমরা হচ্ছে যে আবেদন করছি, আবেদন করে যাব এবং আমরা সেটা চাই। কিন্তু আশঙ্কা জনগণের আছে, আমাদেরও আছে।
তো আপনাদের এই যে দুটো আসনে যে পরিমাণ বুথ আছে, কয়েক হাজার বুথ আছে, একটাতে বোধ হয় 1900 কত, আরেকটাতেও বোধ হয় ওই রকমই আর কি, মানে প্রায় ধরুন হাজার চারেকের মতো বুথ আছে।
হ্যাঁ, 4,000।
তো এই 4000 বুথে কি আপনাদের পক্ষে এজেন্ট দেওয়া সম্ভব হবে এই পরিস্থিতির মধ্যে, যেখানে আপনারা অভিযোগ করছেন সন্ত্রাস চলছে?
আমরা সব থেকে কম ভোট পেয়েছিলাম, আপনি যদি হিসাব করে দেখেন 19 এবং 24। আমাদের বর্ধমান জেলার ইতিহাস যদি দেখেন, আমি আপনাকে লিস্ট দেখাতে পারি বা আপনি ওই তথ্য জেনে নিতে পারেন আরটিআই করে। 19-21 সালের নির্বাচনে আমাদের এই জেলায় 874টা বুথে মাত্র আমরা এজেন্ট দিতে পারি। এই সময় আমরা এজেন্ট দিয়েছি, মানুষ তার মত যাই হোক না কেন, যাকেই ভোট দিতে, মানুষ যাতে ভোট দিতে পারে, ভোটটা যাতে সুষ্ঠুভাবে হয়, এই জন্য আমরা দিয়েছি। তার ফলকে পেয়েছে সেটা পাবো। 23 সালের নির্বাচন যদি, পঞ্চায়েত নির্বাচন যদি দেখেন, এটা লাস্ট মানুষের অভিমত ব্যক্ত হয়েছে। লাস্ট রাজনৈতিক দলগুলি তাদেরও হচ্ছে যে শক্তি যাচাই হয়েছে লাস্ট পঞ্চায়েত নির্বাচনে গ্রামাঞ্চলের ক্ষেত্রে। সেটাতে যদি দেখেন, যদিও আপনারা অনেক সময় বলেন লোকসভা নির্বাচন বা বিধানসভা নির্বাচনের সঙ্গে পঞ্চায়েতের তফাৎ আছে, এটা আসলে আংশিক সত্য। আমাদের রাজ্যের ক্ষেত্রে পঞ্চায়েত নির্বাচনও মানুষের রাজনৈতিক সচেতনতার পরিচয়। এখানে ব্যক্তি অপেক্ষা আমাদের রাজ্যের ক্ষেত্রে এখানে রাজনৈতিক দলকে তারা হচ্ছে ভোটদানের ক্ষেত্রে প্রধান ইস্যু হিসাবে তারা মনে করে, কোন দলকে তারা পছন্দ করছে, দল হিসাবেই ভোট দেয়। ফলে 23 সালের পঞ্চায়েত নির্বাচনে মূল ইস্যু ছিল মানুষের যে পশ্চিমবঙ্গে পঞ্চায়েতগুলিতে চোরদের সরিয়ে যাতে গণতান্ত্রিক মানুষজন সেখানে হচ্ছে আসে। সেইটার উপরে যদি দেখেন, সেখানে নির্বাচনের অভিজ্ঞতা যদি দেখেন, আমরা 83% আসনে প্রার্থী দিয়েছি, এজেন্ট দিয়েছি 87% বুথে।
আচ্ছা।
সে জায়গায় যাদের আপনারা বলছেন যে অনেক বেশি শক্তি আছে, লড়াইয়ে আছে যাদের বলেন আপনারা ভারতীয় জনতা পার্টি, তারা 50% আসনে বুথে হচ্ছে তারা এজেন্ট দিতে পারেনি, 50% ক্যান্ডিডেট।
হুম।
এবং এই যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যা মনে হচ্ছে, ধারণা করা হচ্ছে যে bjp র তো বুথ স্তরের সংগঠন নেই এবং ওরা এইটাও পারবে না, যে কারণের জন্য হয়তো এরকম একটা আশঙ্কা আসছে নানা দিক থেকে যে এই সেন্ট্রাল ফোর্সকে দিয়ে ওরা নানা জায়গায় সন্ত্রাস করাবে। এই ধরনের কি কোনো অভিযোগ বা কোনো আগাম কোনো আশঙ্কা আপনাদের আছে?
দেখুন, bjp র কাছে যেমন অন্য কোনো অল্টারনেট নেই, তাদের বিভাজন করা, বিদ্বেষ তৈরি করা এবং তার সঙ্গে টাকা এবং মিডিয়া, এই তিনটে ছাড়া bjp র কাছে কোনো অল্টারনেট নেই। তারা কি করেছে মানুষের কাছে বলে ভোট চাইতে পারে। তৃণমূল কংগ্রেসের কাছে সেই একই অবস্থা। তৃণমূল যদি মাসুল প্রয়োগ না করে মানুষের ভোট পাবে। ফলে bjp এবং তৃণমূল, পশ্চিমবাংলার যদি প্রকৃত গণতান্ত্রিক পরিবেশ থাকে, মানুষ bjp এবং তৃণমূলকে ভোট দেবে না। এবারে নির্বাচনে কমিশনের ভূমিকা যদি সঠিক হয়, মানুষের রায় যদি সঠিকভাবে দিতে, ভোটদান যদি সঠিক করতে পারে এবং সেই রায়ের যদি ইভিএমে তার প্রকৃত প্রতিফলন ঘটে, তা এখানে পশ্চিমবাংলায় একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখবে। যে ঝড় পশ্চিমবাংলায় দেখবেন, মানুষের ঝড় ভোটেতে, সেই ঝড় হচ্ছে তৃণমূল এবং bjp ধরাশায়ী হয়ে যাবে। আপনারা যা কল্পনা করতে পারেন না, সেই রেজাল্ট পশ্চিমবাংলায় হবে। পুনরায় আর একটা 77 সাল দেখতে পারেন।
ধরুন আপনারা যদি প্রথম হন এই ভোটে, দ্বিতীয় কে হবে? মানে আপনাদের কি মানে মনে হচ্ছে?
আমাদের লড়াই আমরা তো এটা মনে করছি না যে bjp এবং তৃণমূল আলাদা দুটো ফোর্স, এবং তৃণমূলও মনে করছে না, bjp ও মনে করছে না। আমরা এবং মানুষের।